নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো কর্কট রাশির দুর্বলতা। কর্কট রাশির বিভিন্ন দুর্বল জায়গা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্সিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় কর্কট রাশির দুর্বল জায়গা বা দুর্বলতাতে আসা যাক। এই যে কর্কট রাশির দুর্বল জায়গা বা দুর্বলতাগুলো আজকে আলোচনা করব, এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমি যখন ছক দেখি বা ছক পরীক্ষা করি, তাতে অধিকাংশ ক্ষেত্রে যে যে পয়েন্টগুলো আজকের দিনে বেশি করে পাচ্ছি, আমি সেই জিনিসগুলোর ওপরই থ্রাস্টটা দিচ্ছি বা সেই জিনিসগুলোই আপনাদের সামনে একটু একটু করে আলোচনা করছি। কেমন? প্রথমেই বলি যে কর্কট রাশির ছক যখন আমার কাছে, মানে যে কোনো ছক আসে, তাতে যদি দেখা যায় যে কর্কট রাশি অধিকাংশ ক্ষেত্রে দেখছি যে একটু কাল্পনিক টাইপের চিন্তাভাবনা, মানে চিন্তাভাবনাটা বাস্তব থেকে বেশ খানিকটা আরও এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, যেটা হয়তো বাস্তবে নেই বা বাস্তবায়িত করাটা বেশ অনেকটা ডিফিকাল্ট বা খরচ সাপেক্ষ, সেটা ভাবছেনই না যে জাতক বা জাতিকা যেই হোক যে না অত চিন্তা করলে হবে না, এতে যা খরচ করার আমি করে দেবো, তার থেকে কি আউটকাম আসবে বা কি রেজাল্ট আসবে অতটা না ভেবেই সেই অতিরিক্ত খরচের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে। চিন্তা ভাবনাটা একটু কাল্পনিক টাইপের হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা যেটা কাউকে ডিসহার্টেন করা উচিত না বা ছোট করা উচিত না, হতে পারে তার চিন্তা ভাবনায় সেই যে ইনভেস্টটা করলো সেটা থেকে একটা ভালো কিছু রেজাল্ট দিতে পারে, এটা এটাও যেমন সত্যি তেমন এটাও সত্যি। কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চিন্তা ভাবনাটা একটু বাস্তবতার বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, একটু তার থেকে একটু বেশি এগিয়ে যাচ্ছে, যে জায়গাটা আমার মনে হয় একটু কন্ট্রোল করার দরকার আছে। এটা কিন্তু কর্কট রাশির এক ধরনের দুর্বলতা, সেটা কম বয়সী হোক, মাঝ বয়সী হোক বা বেশি বয়সী হোক, সকলের মধ্যেই কিন্তু এই টেন্ডেন্সিটা বা এই ট্রেন্ডটা আমি দেখেছি, ঠিক আছে, অধিকাংশ ক্ষেত্রে বলছি। তারপরে বলি কর্কট রাশির আরও একটা কি, আমি যে পয়েন্টটা বলবো আপনারা হয়তো বলবেন যে এটা কর্কট রাশির গুণ, যে সৌন্দর্যের প্রতি নজর, মানে সৌন্দর্য, আপনারা তো বলবেন যে সৌন্দর্যের প্রতি কার না নজর, আমি ঠিক সেই ব্যাপারটা বলছি না। সৌন্দর্যের প্রতি নজর বলতে আমি বলতে চাইছি একটু বেশি নিখুঁত, একটু বেশি পারফেকশনিস্ট, ঠিক আছে। এই বেশি নিখুঁত, বেশি পারফেকশনিস্ট হতে গেলে কি হয় জানেন তো, অনেকের সাথে না মতের মতবিরোধ হয়ে যায়, মতানৈক্য হয়ে যায়। কেন? সে যেটা চাইছে হয়তো তার কাছাকাছি গেছে, কিন্তু এক্স্যাক্ট হয়তো সেইটা হচ্ছে না, তখনই লেগে যায় একটা গন্ডগোল, একটা কনফ্লিক্ট, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়। এই ধরনের ঘটনা কিন্তু ঘটে কর্কট রাশির ক্ষেত্রে। কিন্তু এটা অধিকাংশ ক্ষেত্রে, বিশেষ করে যারা সার্ভিস লাইফে আছেন, মানে যারা চাকরি করেন, ঠিক আছে, তাদের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, মানে উনি যেভাবে কাজটা করতে চাইছেন হয়তো তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেইভাবে কাজটা চাইছে না, তারা হয়তো অন্যরকমভাবে চাইছে, কিন্তু ইনি চাইছেন যে এইভাবে হোক। এবার এই যে নিজের মতামতটাকে সেখানে এস্টাবলিশ করা, হয়তো অনেক ক্ষেত্রে কেউ পারছে, কেউ পারছে না। এই যখনই পারছে না তখনই হয়ে যাচ্ছে মতবিরোধ, তখনই হয়ে যাচ্ছে দ্বন্দ্ব, তখনই হয়ে যাচ্ছে একটা গন্ডগোল সৃষ্টি হচ্ছে নিজেদের মধ্যে, সম্পর্কের অবনতি দুটো কলিগের মধ্যে, তাই না? তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু একটু মানে অতিরিক্ত সুন্দর করতে গিয়ে জিনিসটাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা চলে আসছে, বা অতিরিক্ত সুন্দরের দিকে নজর। এটা শুধু কোনো জিনিস বানানোর ক্ষেত্রে বা কোনো মানে মেটেরিয়ালিস্টিক জিনিসের ক্ষেত্রে বলছি না, সম্পর্কের ক্ষেত্রেও, মানুষের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের একটা ট্রেন্ড কিন্তু কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের আমার তো মনে হয় এটা একটা কর্কট রাশির এক ধরনের দুর্বলতাই। হুম, যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তারা হয়তো আমার উপর একটু অসন্তুষ্ট হবেন বা একটু রাগ করবেন যে আমরা কি এইরকম। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু যখন ছক দেখি অধিকাংশ ছকে, তার মধ্যে যেগুলো ছকগুলো হয়তো কর্কট রাশি এলো, তার মধ্যে কিছু পার্সেন্টেজের মধ্যে কিন্তু আমি এই যে দুর্বল জায়গাগুলো, যেগুলো আমার মনে হয়েছে একটা দুর্বলতা হিসেবে তুলে ধরা দরকার, সেগুলো আমি পেয়েছি, সেই জিনিসগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রাখছি। তারপরে বলি, নিজেদের মধ্যে নিজের মধ্যে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স একটা সবসময়, এই ও কি আমার থেকে একটু বেশি করে ফেললো, এই ওর সেই আমাদের ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, সেই রাজার ঘরে যে ধন আছে টুনটুনির ঘরেও সেই ধন আছে। ছোটবেলায় তো এই গল্পটা আমরা শুনেছিলাম যে রাজার ঘরে যে ধন আছে টুনটুনির ঘরেও সেই ধন আছে। এবার তার মানে কি? তার মানে ওর আছে আমার নেই। মনের মধ্যে এই যে একটা সারাক্ষণ একটা কমপ্লেক্স লজিক ঘুরে বেড়াচ্ছে না, এর থেকে অনেক কিছু ট্রিগার করে যেতে পারে। হুম, যে ওর আছে আমার নেই, কাউকে দেখতে সুন্দর আমাকে দেখতে সুন্দর নয়, ও এত ভালো চাকরি করে আমি এত ভালো চাকরি করি না, ও এত টাকা রোজগার করে আমি করি না, ওর দুটো গাড়ি আছে আমার কেন একটা গাড়ি আছে। এই যে একটা সবসময় একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স বলুন বা একটা সবসময় একটা কম্পারেটিভ স্টাডির মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এইটা কি করছে, মানে প্রথম কথা হচ্ছে নিজের যে মেন্টাল স্যাটিসফ্যাকশন সেইটা হ্যারাস হচ্ছে, মেন্টাল স্যাটিসফ্যাকশনটা থাকছে না, হুম, এবং মানে এটা হীনমন্যতায় ভুগছে, ইস হলো না, ইস, বা আমি হয়তো ডিজার্ভিং ক্যান্ডিডেট আমি পেলাম না। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কর্কট রাশির একটা মারাত্মক দুর্বলতা। নেই তো নেই, যখন হবে হবে, ঈশ্বর যখন দেবে দেবে, এইটা মেনে নেওয়া একটু আমার মনে হয়েছে কোথাও কর্কট রাশির মধ্যে খামতি আছে, একটু এটা খামতি দেখা গেছে বা দেখা যাচ্ছে। হুম। তারপরে আরেকটা জিনিস বলি, কর্কট রাশি কাজের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকে, নিজেদের যে কর্মস্থান সেই জায়গায় কিন্তু ভীষণ সিরিয়াস, ভীষণ সিরিয়াস। প্রবলেমটা হলো অতিরিক্ত সিরিয়াস, মানে পরিবারকে সময় দেওয়াটা কিন্তু হয়ে যাচ্ছে সেকেন্ড প্রায়োরিটি বা থার্ড প্রায়োরিটি। ফার্স্ট প্রায়োরিটি হয়ে যাচ্ছে নিজের কাজের জায়গাটাকে স্ট্রং, স্ট্রং থেকে স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট, আরও ভালো বেটার করে নিয়ে যাওয়া, ঠিক আছে।
মানে নিজের কাজের জায়গাটা, যারা যে কেউ হোক, সে সার্ভিস লাইফে থাকুক, বিজনেসম্যান হোক, বিজনেস ওম্যান হোক, মানে নারী পুরুষ নির্বিশেষে বলছি, সকলের ক্ষেত্রেই বলছি, দেখা যাচ্ছে কাজের জায়গাটাকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলছে এবং কাজের পরেও এত কাজের মধ্যে, আর তারপরেও মানে কাজের দিনের শেষেও আবার অন্য এমন কাজ নিয়ে নিচ্ছে যে পরিবারকে সময়ই দিতে পারছে না। অথচ এমন না যে পরিবারের লোককে ভালোবাসে না, তা না, পরিবারের জন্য নিজের প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু পরিবারের লোককে তো সময় দিতে হবে, সেই পরিবারের লোককে কিন্তু সময় দিতে পারছে না। যার ফলে কি হচ্ছে যে মেন্টাল বন্ডিংটা, যেটা মানসিক আন্ডারস্ট্যান্ডিংটা, তার থেকে কিন্তু একটা ধীরে ধীরে দূরত্ব সৃষ্টি হচ্ছে। হুম আমি কিন্তু অনেক কর্কট রাশি মানে যাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ছক চেক করেছি এরকম হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের আমি একটা ট্রেন্ড দেখেছি দেখেছি বলেই সেইখান থেকে সেই তথ্যগুলো কালেক্ট করে এনে আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি। হুম তো এই ধরনের ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার মনে হয় এই কাজকে অতিরিক্ত প্রায়োরিটি তো অবশ্যই দেবো প্রত্যেকের কাজকে, নাহলে আর্নিং কোত্থেকে আসবে, বাট অতিরিক্ত প্রায়োরিটি দেওয়াটা মনে হয় আমার এটা একটু নিজের লাইফে কোথাও গিয়ে একটা ব্ল্যাক হোল তৈরি করে দিচ্ছে, বা আমার সম্পর্ক, আমাদের যে সম্পর্কগুলো রেগুলার যে আমাদের সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলোতে একটা দূরত্ব তৈরি করে দিচ্ছে। সেটা মনে হয় না হওয়াই ভালো, তাই না? প্রতিকার হিসেবে আপনারা কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা অনেক গ্রহরত্নই পড়তে পারেন। এখন আমার ভিডিও আপনারা জানেন যে আমি সবসময় গ্রহরত্নে ডিল করে থাকি বা গ্রহরত্ন নিয়ে বলি, অবশ্যই বলবো আপনারা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে অবশ্যই মুক্ত পড়তে পারেন। হুম সেটা বার্মা মুক্ত না সাউথ সি মুক্ত সেটা নির্ভর করে আপনারা কোনটা পড়তে ইচ্ছুক বা আপনারা কতটা খরচ করতে পারবেন, বা একটু তার থেকেও কস্টলি যে মুক্তগুলো হয় সেই মুক্তগুলো পড়তে পারেন। হুম এবার এছাড়া মুক্ত ছাড়া আপনারা আর কি পড়তে পারেন? মুক্ত ছাড়া আপনারা সাদা পলা পড়তে পারেন, কিন্তু তার কিছু কন্ডিশনস আছে, আপনারা না জেনে থাকলে আমার সাদা পলার ভিডিওটা দেখে নেবেন, ওখানে ডিটেলসে বলা আছে, ঠিক আছে? সাদা পলা পড়তে পারেন। সাদা পলা ছাড়া আপনারা আর কি পড়তে পারেন? সাদা পলা ছাড়া আপনারা ডায়মন্ড পড়তে পারেন। ডায়মন্ড কিন্তু রিলেশনশিপগুলোকে তৈরি করে বা বন্ডিংগুলোকে খুব স্ট্রং করে। ডায়মন্ড ডায়মন্ড আছে, ডায়মন্ডের অল্টারনেটিভ হয়। আপনারা মুন স্টোন পড়তে পারেন। হুম মুন স্টোন, ব্লু মুন স্টোনও হয়, ওগুলোও খুব ভালো, এগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে উপরত্ন, ঠিক আছে? তো এতগুলো অপশানস বললাম, যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তারা এতগুলো অপশানস ট্রাই করে দেখতে পারেন, সেক্ষেত্রে অনেক বেটার। তবে আমি বলবো যে কোনো গ্রহরত্ন ধারণ করার আগে আপনারা অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন অবশ্যই নিয়ে নেবেন। তার কারণ আপনি সেই স্টোনটা পরার যোগ্য কিনা সেটা জানাটা ভীষণ জরুরি, আপনি কোয়ালিফাইড কিনা সেটার জন্যে। যদি দেখেন যে হ্যাঁ আপনি সেই স্টোনটা পরার যোগ্য, অবশ্যই সেই স্টোন ধারণ করবেন, কিন্তু কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে, ঠিক আছে? আর আজকে এই ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা এই বিষয়ে কোনো আলোচনা করতে চান তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, নাম্বারটি হলো nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four.
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।